ভারতের বিরুদ্ধে যারা এই কথা বলেছে তাদেরকেই যে কোনো না যে কোনো একটা কৌশলে তাদেরকে হত্যা করা হয়েছে। আমার কথার সাথে একমত আছেন কিনা আমি জানি না। আমরা লক্ষ্য করে দেখতেছি যারা ভারতের বিরুদ্ধে কথা বলেছে, বেগম জিয়াকে 2008 সালে ক্ষমতায় কেন আসতে দেওয়া হয়নি? সম্পর্ক আল্লাহ পাক জোড়ায় দেন। এক মুমিন যদি কষ্ট থাকে আর এক মুমিন যদি টের পায়, ওই কষ্টটা ভাগ করে নেওয়ার চেষ্টা করে। মুসা আলাইহিস সালাম এবার বাক্সের ভিতরে বাক্সটা ঠেকছে একদম ফেরাউনের রাজ দরবারের নিকটে। ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া আলাইহিস সালাম, তিনি ছিলেন মুমিনা। স্বামী হলো কাফের আর স্ত্রী হলো পুণ্যবতী মুমিনা। এরকম কিন্তু দৃষ্টান্ত আমাদের দেশেও আছে, আছে না নাই? স্ত্রীর পরহেজগার মুত্তাকিন আর স্বামী হলো গাঁজাখোর, বাটপার, লুটতরাজ, এরকম আছে না? আবার স্বামীও হলো আল্লাহর ওলি, বউ হলো সবচাইতে নিকৃষ্ট। ছেলে নবী বাপ কাফের, বাপ নবী ছেলে কাফের। এরকম ঘটনা আমরা অসংখ্যবার পড়েছি। মুসা আলাইহিস সালাম এই ঘটনা থেকে আমরা অনেক শিক্ষা পাই। লক্ষ্য করে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুমিন, আর তার পিতা হলো কাফের। হযরত লূত আলাইহিস সালাম তিনি নবী, তিনি মুমিন, তার স্ত্রী হলো কাফের। তার স্ত্রী কি? কাফের। হযরত নূহ আলাইহিস সালাম মুমিন, আর তার সন্তান হলো কাফের। এরকম থাকতেই পারে, এটাই স্বাভাবিক। এক ঘরের মধ্যে আল্লাহর ওলিও জন্ম নেবে, এক ঘরের মধ্যেও শয়তান ইবলিস জন্ম নেবে, যেটা আমরা বাংলাদেশে দেখতেছি। বাংলাদেশটাকে যদি একটা পরিবার মনে করেন, একটা পরিবার, একটা ফ্যামিলি যদি মনে করেন, আর এই ফ্যামিলির সদস্য হলাম আমরা। দেখেন তো এই সদস্যের ভিতরে একটু অবজারভেশন করে দেখেন, এখানে দেখা যাচ্ছে চোর, বাটপার, লুটতরাজ, চাঁদাবাজ, হাইজ্যাকার, খুনি, ধর্ষক, আরো কত কিছু ইত্যাদি। এর মধ্যেও আছে আল্লাহর ওলি, আছে না নাই? একটা পরিবার মনে করেন। অনেক কথা আসে ভাইজান। গতকাল আমাদের মাঝে একজন রাহবার, আমি বলবো রাহবার, দীর্ঘ 18টা বছর পর দেশে আসলেন। যার অবদান, তার পিতার অবদান আছে, তার মায়ের অবদান আছে যথেষ্ট পরিমাণ, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। ভারতের আধিপত্যের বিরুদ্ধে লড়াকু সৈনিক ছিল জিয়াউর রহমান। ভারতের আধিপত্যের বিরুদ্ধে লড়াকু সৈনিক ছিল তার স্ত্রী বেগম জিয়া। তবে আমরা লক্ষ্য করে দেখেছি ভারতের বিরুদ্ধে যারা এই কথা বলেছে তাদেরকেই যে কোনো না যে কোনো একটা কৌশলে তাদেরকে হত্যা করা হয়েছে। আমার কথার সাথে একমত আছেন কিনা আমি জানি না। আমরা লক্ষ্য করে দেখতেছি যারা ভারতের বিরুদ্ধে কথা বলেছে, বেগম জিয়াকে 2008 সালে ক্ষমতায় কেন আসতে দেওয়া হয়নি? আসতে না দেওয়ার কারণ হলো একটাই, পানি চুক্তির ব্যাপারে বেগম জিয়া আপোষহীন ছিলেন। বাংলাদেশের ভিতর পানি আসবে, পানি হলো আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশের পানি পাওয়ার অধিকার আছে, ভারত এই পানিটাকে আটকায় রাখতে পারবে না। এ ব্যাপারে তিনি চীন মৈত্রী সম্মেলনে সেখানে উপস্থিত হয়েছিলেন, আরো বেশ কয়েকটা জায়গায় গিয়েছিলেন, আমি যেটা নিউজে দেখলাম। ভারতের কাছে এটা পছন্দনীয় হলো না, যার কারণে তাকে সরাইয়া দেওয়া হলো। আমরা এটাও লক্ষ্য করে দেখেছি, ভারত বিরোধী যারা কথাই বলেছে তাদেরকেই হত্যা করা হয়েছে। আপনারা জানেন, যারা মুরব্বী তারা ভালো করে বুঝবেন, শহীদ বুদ্ধিজীবী দিবস নামক একটা দিবস আমরা পালন করে থাকি। এই দিবসে মারা গেছিল কারা? বুদ্ধিজীবী। কোন কোন বুদ্ধিজীবী মারা গিয়েছিল? সেই সমস্ত বুদ্ধিজীবী মারা গিয়েছিল যারা ভারত বিরোধী ছিল, ভারতের সাথে কোনো আপোষ ছিল না, তাদেরকেই হত্যা করা হয়েছিল। শুধু তাই নয়, আমরা এখনো দেখতে পাচ্ছি যারা ভারত বিরোধী কথা বলতেছে তাদের উপরে জুলুম, নিপীড়ন, নির্যাতন বয়ে আসতেছে। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কেন হত্যা করা হলো? তিনি ভারত বিরোধী ছিলেন, ভারতের আধিপত্যের বিরুদ্ধে তিনি কথা বলেছিলেন, যার কারণে তাকে জেলখানার ভিতরে একদম মেডিকেল ক্লিন করে তাকে হত্যা করা হলো। শহীদ ওসমান হাদি কেন হত্যা হলো? শহীদ ওসমান হাদিকে কেন গুলি করা হলো? সে তো বড় রাজনৈতিক লিডার নয়, সে ইনকিলাব মঞ্চের একজন মুখপাত্র ছিল। তার কথা ছিল শুধু খুব ধারালো বক্তব্য, ভারত বিরোধী বক্তব্য। প্রিয় বন্ধুরা, তবে একটা কথা শুনে রাখেন, ভারত কখনো চাইবে না এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক। আপনারা কতটুকু জানেন আমি জানি না, তবে আমি আমার যতটুকু ধারণা, আমি যতটুকু জানি সেই দিক দিয়ে বলতেছি, ইসলাম প্রতিষ্ঠিত হোক এই বাংলার জমিনে ভারত এটা চাইবে না। ভারত এটা কখনো চাইবে না। যদি চাইতো তাহলে আজ থেকে এই 54 বছরের অপেক্ষা করার প্রয়োজন হতো না, দীর্ঘ পূর্বেই কয়েক যুগ আগেই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত। কারণ এই দেশে মুসলমান সংখ্যা 90% প্লাস, 90% উপরে মুসলমান। মুসলমানদের কলিজা কোরআন। এখানে যে যা কোন দল করেন না করেন এটা আপনার ব্যক্তিগত হিসেব। আপনাকে যদি বলি, ভাই আপনি কি কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে চান না? আপনি কি কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে চান না? আপনারা বলবেন হ্যাঁ আমরা চাই কোরআন দিয়ে সমাজ দেশ পরিচালিত হোক। কিন্তু কেন হয় না? না হওয়ার কারণ হলো আমাদের গলা টিপে ধরে রেখেছে ওই দাদা বাবুরা। তারা চাচ্ছে, আবার চাচ্ছে এই জমিনটাকে তাদের নিয়ন্ত্রণে রাখতে, তাদের প্রেসক্রিপশনে চালাতে। তবে সচেতন হন, সজাগ থাকেন, আমরা কোনো ভারতের প্রেসক্রিপশনে চলতে চাই না। আপনারা কি বলেন? আমরা ভারতের প্রেসক্রিপশনে চলতে চাই না। আমরা চাই এই জমিন আল্লাহর, এই জমিনের ভিতরে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক। আল্লাহ পাক বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার, আইন চলবে তার। এই জমিন যেহেতু সৃষ্টি করেছে আল্লাহ, এই জমিনে আল্লাহর আইন চললে আমাদের সমস্যা কি?
কোনো সমস্যা হওয়ার কথা? বরং আমরা শান্তিতে থাকব, আমাদের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে। আমাদের ওই গাড়ি বাড়ি দরকার নাই, আমরা চাই ন্যায় শাসন প্রতিষ্ঠিত হোক, ইনসাফ প্রতিষ্ঠিত হোক। ইনসাফ যদি প্রতিষ্ঠিত হয় দেখবেন মারামারি থাকবে না, দলাদলি থাকবে না, খুনাখুনি থাকবে না, রাহাজানি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, ঘুষ বাণিজ্য চলবে না, সব মানুষ নিরাপত্তার সাথে থাকবে যদি ইনসাফ প্রতিষ্ঠিত হয়। জোরবন কি প্রতিষ্ঠিত হয়? ইনসাফ যদি প্রতিষ্ঠিত হয়। আল্লাহ পাক নিজেও বলেছেন আকিমুল ওয়াজনা বিল কিসতি, আকিমুল ওয়াজনা বিল কিসতি, প্রতিষ্ঠিত করো ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা, প্রতিষ্ঠিত করো ন্যায় ইনসাফ। এটি আল্লাহ পাকের হুকুম। হুকুম মানে ফরজ, আল্লাহর হুকুম সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করা। আগামীর দেশ আমরা দেখতে চাই ইনসাফের বাংলাদেশ, ন্যায়ের বাংলাদেশ। মহান রব আমাদেরকে ন্যায় ইনসাফের বাংলাদেশ দেখার তৌফিক দান করুন, বলুন আমিন।